আশেকে রসুলেরা, হেজারে আসওয়াদ, হেজারুন মানে পাথর, আসওয়াদ মানে কালো। হেজারে আসওয়াদ, আসওয়াদ পাথর একদম দুধের মতো সাদা ছিল। ওই হুজুররাই বইলা বেড়াইতেছে মানুষের গুনাহ চুষতে চুষতে কাবাঘর আছে না, এটা একদম কালো হয়ে গেছে। আসলেও কালো কি, এটা এক সময় দুধের মতো সাদা ছিল, মানুষের পাপ চুষতে চুষতে কালো হয়ে গেছে। ওই হুজুররাই বলে যারা অলি আল্লাহর কাছে মাথা নত করলে সেজদা হয়ে যাবে বলতেছেন। এই নির্বোধ বুঝে না, হেজারুন মানে পাথর, আসওয়াদ মানে কালো। তো পাথরটার নাম হইতো কালো পাথর, এটা কবে সাদা ছিল? কি আজীব ধর্ম দেখেন। আসওয়াদ পাথর মানেই কালো পাথর, এটা জন্মের সৃষ্টির শুরু থেকেই কালো ছিল। বলে বেড়ানো হচ্ছে বেহেশত থেকে আদমকে তাড়িয়ে দেওয়ার সাথে সাথে পাথরটারও পাঠিয়ে দিছে। এই ইতিহাস আমরাও পড়েছি। পাথরটা যখন পাঠাই, এটা নাকি ফেরেশতা ছিল গেটে, বেহেশতের দারোয়ানের ডিউটি করতো। ওই শয়তানকে আপনি ঢুকিয়ে গেলে এই অপরাধে যাও তুমি কিয়ামত পর্যন্ত, শয়তানকে যখন বেহেশতে ঢুকতে দিছ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদের, আমার বন্দার গুনাহ চুষতে হবে। ধাক্কাতে হিটারও ফালাই দিছে। বুঝছেন না বুঝেন নাই? এই কিতাব কোতাব আমরা আগে পড়েছি, কিন্তু সাধনার জগতে দেখি বাস্তব ভিন্ন জিনিস। আসলে এটা কোনোদিন বেহেশতে ছিল না। বেহেশতে পাথর থাকার কি দরকার, কালো পাথর? এ তো পাথরের দেশের পাথরই। বিষয়টা কি বুঝছেন না বুঝেন নাই? মূল ঘটনা হচ্ছে, আল্লাহ মাফ করো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারার কাছে বললেন, নির্বাসিত পুত্রকে দেখতে আমি হিব্রুন থেকে মক্কায় যাব। বিবি সারা বাদ সাজলেন, যেতে নিষেধ করলেন, না যেতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার ছেলেকে দেখতে যেতে হবেই। তো বিবি সারা বললেন, তবে একটা শর্ত আছে, আপনি যেতে পারেন, উটের পৃষ্ঠ থেকে জমিনে নামতেও পারবেন না, আর ওইখানে রাত্রি যাপনও করতে পারবেন না। কেমন শর্ত লাগাই দিল দেখেন। ইব্রাহিম আল্লাহর ইশারায় সম্মতি লাভ দিলেন। আল্লাহ নির্দেশ করলেন যা বলে তা মেনে নেন, সম্মতি দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিঠে সাওয়ার হইয়া হিব্রুন থেকে মক্কায় যাত্রা করলেন, যেখানে পুত্র ইসমাইল এবং মা হাজেরাকে নির্বাসিত করা হয়েছিল। রাস্তা প্রায় 800 কিলোমিটার। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন অতিক্রম করে যখন এখানে আসলেন, পুত্র ইসমাইল তার মা হাজেরাকে বলে, মা, এই লোকটাকে যিনি উটের পিঠে সওয়ার হয়ে আসতেছেন, মা তো দেখে চিনে ফেলছে। তো মা বললেন, তুমি প্রতিদিন তোমার যে পিতার সম্বন্ধে আমার কাছ থেকে জানতে চাও, উনি তোমার সেই পিতা, আল্লাহর বন্ধু, আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। উনি উট থামাই দাঁড়িয়ে আছেন, ছেলে গিয়া লাফাইয়া উটের উপর উঠা সে পিতাকে গলায় জড়ায় ধরেছেন, পিতাও ছেলেকে গলায় জড়ায় ধরেছেন। তিনিও নবী, তিনিও নবী, দুইজনই তো আল্লাহর মনোনীত নবী। ছেলে পিতাকে জড়ায় ধরে কাঁদতেছে, পিতা ছেলেকে জড়ায় ধরে কাঁদতেছে। একটা প্রেমের বন্যা বয়ে গেল। পুত্র অনুরোধ করলেন, আব্বা দয়া করে নামেন, আমাদের বাসায় আসেন, নামেন। পিতা শুধু কাঁদতেছে, বলার কায়দা নেই। তিনি কি ওয়াদা করে আসছেন। মা হাজেরা বুঝতে পারলেন, বললেন, আপনি কি ওয়াদায় আবদ্ধ? জমিনে নামবেন না? ইশারা দিয়ে বললেন যে হ্যাঁ। তখন ছেলেকে বলল, বাবা আসো, তোমার আব্বাকে কষ্ট দিও না, নেমে আসো। মা এবং ছেলে একটা কালো পাথর বা হেজারে আসওয়াদ, এই পাথরটাকে ধরাধরি করে উটের পাশে এনে রাখলেন। উটকে বসতে ইশারা করলেন, উট বসে পড়ল, উনি উটের পিঠে। মা হাজেরা অনুরোধ করলেন, আপনার পবিত্র কদম মুবারক এই পাথরের উপরে রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই পবিত্র কদম মুবারক পাথরের উপরে রাখলেন। মা হাজেরা জমজম কূপের পানি দিয়া কদম মুবারক ধুয়ে দিলেন এবং ওনার পবিত্র চুল মুবারক দিয়ে মুছে দিলেন, স্বামীর সেবা করলেন আর জমজম কূপের পানি আর খেজুর খেতে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিঠে থেকেই দোয়া করলেন, আল্লাহ এখানে জনবসতি করে দাও। পবিত্র কোরআনে আয়াত আসছে। উটের পিঠে থেকেই আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম এবং বিবি হাজারের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তারপর এখান থেকে ওনারা বিদায় নিলেন, উনি বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে মা এবং ছেলে উভয়ই এই কালো পাথরটাকে ধরে নিয়ে একটু উঁচু জায়গায় রেখেছে, এই কারণে যে পাথরের উপরে আল্লাহর বন্ধু আল্লাহর রসুল পবিত্র কুদম মুবারক রেখেছে। যখনই ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে পড়ত, মা এবং পুত্র দুইজনে গিয়া পাথরটা চুমু খেতেন আর চোখের পানি ছাড়তেন। ওনাদের থেকেই পবিত্র মক্কায় লোক সংখ্যা আস্তে আস্তে জমা হইতে শুরু করলো, ওনাদের বংশধরী বৃদ্ধি পেতে লাগলো, মক্কায় জনবসতি হয়েছে। মা এবং পুত্র প্রতিদিন পাথরে চুমু খায়, দেখা দেখি যত মানুষ আসে ওই পাথরে চুমু খাওয়ার রেওয়াজ চালু হয়েছে। বংশ পরস্পরায় এই রেওয়াজ চলে আসছে। মূল কারণ হচ্ছে আল্লাহর বন্ধু এই পাথরের উপরে পবিত্র কদম মুবারক রেখেছেন। কদম মুবারকের বরকতে এই কালো পাথরের বরকত হয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? নাকি কালোর কোনো গুণ আছে? ওই পবিত্র কদম মুবারকের বরকতে রেওয়াজটা চলে আসছে বংশ পরস্পরায় ওই পাথরে চুমু খাওয়ার। এই পাথরকে কাবাঘরে স্থাপন করবেন। রাসূলের জমানায় কাবা নির্মাণের সময় একটা হট্টগোল লেগে গেল। ঘটনা আপনারা জানেন, চারটা গোত্র মারামারি শুরু হয়েছে। পরে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল ভোরে যে সবার আগে এখানে উপস্থিত থাকবে তাকে দায়িত্ব দেওয়া হবে পাথর কে কোন গোত্র নিয়ে ওখানে রাখবেন। দেখা গেল ঘুরে বিভিন্ন গোত্রের চারো গোত্রের লোক এসে দেখলেন আল আমিন এখানে উপস্থিত, অর্থাৎ হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওইখানে হাজির। চারো গোত্রের লোক আরজ করলেন, হে মোহাম্মদ, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই পাথরের ফায়সালা আজকে তোমাকে দিতে হবে, কে কাবা ঘরে নিয়ে পাথরটা স্থাপন করবে। তো রাসূল বললেন, ঠিক আছে, একটা চাদরের ব্যবস্থা করেন। ওনারা চাদরের ব্যবস্থা করলেন। চার গোত্রের লোক ওই চাদরের চার কোণার মধ্যে ধরল। আল্লাহর হাবিব পবিত্র হস্ত মুবারক দিয়ে পাথরটা উঠাইলেন, উঠায় চাদরের মধ্যে দিলেন। চার কমের লোক ধরাধরি করে পাথরটা ওইখানে নিলেন। আল্লাহ রাসূল এখন যেখানে পাথরটা আছে এখানে স্থাপন করে দিলেন। আজও সারা পৃথিবীর মুসলমান হজ করতে গিয়া আসওয়াদ পাথরে চুমু খাচ্ছে। কি খাইতেছে না খায় নাই? চুমু খায় না খায় নাই? এবং গুনাহ মাপের জন্য আসলে চুমু কদমে চুমা দিলে তো গুনাহ মাফ হবেই, কি হবে না হবে না? গুনাহ মাফের জন্য তাড়াহুড়া করে কার আগে কে গুনাহ মাফ করাবেন, ঠেলা ডিলের ছুটে প্রতি বছর কিছু না কিছু লোক মারা যায়, মারা যায় না যায় না? আফসোস, ইতিহাস জানা না থাকার কারণে আসওয়াদ পাথরকে বানাইলেছে গুনাহ চুষতে চুষতে আসওয়াদ হয়েছে। আসওয়াদ অর্থই তো কালো। এই ইতিহাসটা জানা দরকার ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের বরকতে আসওয়াদ পাথরের বরকত হয়েছে। কি বলেন, সত্য না মিথ্যা? আশেকের রাসূলেরা যারা মাথা নত করার বিরুদ্ধে জিহাদের ফতোয়া দিচ্ছেন, তারাই যখন হজ করতে যায় ঠেলা ঠেলে ছুটে দুই চারজন তো শহীদ হই, তবুও পাথরটা চুমু খাবে, কিন্তু মোহাম্মদের কদম তাদের নসিব নাই। যে কদমে চুমা দিলে সমস্ত পাপ রাশি ঝরে যাবে, সেই কদমে চুমা তাদের ভাগ্যে নাই। এরা ঠেল্লা দেব ওই পাথরে চুমা খাওয়ার জন্য। এটা কি নির্বুদ্ধিতা নয়? কি বলেন? ফতোয়া শুরু হয়েছে মাথা নত করা যাবে না, ওই পাথরের চুমু খেয়ে বলে গিয়ে ঠেলা ঠেলি গেল। পরিষ্কার না? পরিষ্কার না? আশেকের রাসূলেরা, তাহলে সেজদা এবং কদম বসি এক জিনিস নয়। সেজদার কদম বসি কি এক জিনিস? সেজদা আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবন উৎসর্গ করে আল্লাহর কদমে সেজদা করতে হয়, কি বলেন? আর কদম বসি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর বন্ধুর পায়ে চুমু খেতে হয়। দুটো এক জিনিস হলো? চুমু খাওয়ার সেজদা কি এক জিনিস? দেখেন কি ভুল ব্যাখ্যা সমাজে দেওয়া হচ্ছে। পরিতাপের বিষয়, আমাদের সামাজিক ধর্মের অবস্থাটা দেখেন। আমরা সকালে কোরআন তালাওয়াত করি, যে হুজুররা ফতোয়া দেন তারাও কোরআন তালাওয়াত করার সময় আলমারির ভিতরে কোরআন শরীফ থাকে তো, ওইখান থেকে কোরআন শরীফ বের করে। তো অধিকাংশ কোরআন শরীফ বাদাই করা থাকে, টিস করা থাকে, বাদাই করা থাকে। কোনো কোনো কোরআন শরীফ মজবুত টিসের জন্য চামড়া দিয়া বাদাই করা আছে না নাই? ওই কোরআন শরীফ আলমারি থেকে নামাইয়া আমরা কোরআনকে খুইলা আরবি লেখার উপরে কিন্তু কেউ চুমা দেয় না, দেয়? দিতে দেখছেন কাউকে? কোরআন শরীফ নামাইয়া ওই চামড়ার উপরে চুমু খেতেছে। কে? আচ্ছা, এটা জেতা গরুর চামড়া না মরা গরুর চামড়া কে জানে? গরুর চামড়াতে চুমাইতেছে গুনাহ মাফের জন্য। কারণ এই চামড়া দিয়া বাদাই করা ভিতরে কালির অক্ষরে লিপিবদ্ধ করা আছে আল্লাহর বাণী। যেহেতু কোরআনে আল্লাহর বাণী লিপিবদ্ধ করা আছে, এত সাপক করে বাণীর সম্মান রক্ষা করতে গিয়া দেখেন চামড়ার উপরে চুমাইতেছে। এই সম্মানকে আমরা দেখাই না, দেখাই না? এ হলো আল্লাহর বাণী, লিপিবদ্ধ করা হয়েছে কালিতে এবং লিখেছেন মানুষে, কি বলেন? আর স্বয়ং রাব্বুল আলামিন যে মানুষের কলবে বসা, এর ভিতরে আর কোনো দুই নম্বরের কিছু নাই। সরাসরি রাব্বুল আলামিন মানুষের কলবে বসা, তারপরে চুমু খেলে হবে সেজদা। মরা গরু চামড়াতে চুমান কোনো দোষ নাই।
শুধু কেবল যার কলবে আল্লাহ বসা, আল্লাহ রসুল যার সম্বন্ধে বলেছেন কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের দিল আল্লাহর আরশ, মুমিনের দিলে আল্লাহ থাকেন, তো ওই ব্যক্তির পায়ে যদি চুমা খাইতে যান তাহলে যাইব সেজদা হইয়া। এইরকম ধারণা আছে না নাই? তাহলে মুমিন ব্যক্তি ওই মরা গরুর চামড়ার চেয়েও কি খারাপ? কি বলেন, চামড়ার চেয়েও খারাপ? আশেকে রসুলেরা, হাদিস শরীফ আছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের দিল আল্লাহর আরশ, মুমিনের দিলে আল্লাহ থাকেন। তে যে দিলে আল্লাহ থাকেন তো সে দিলের কদম মুবারক তো আরশের পায়া, তো আরশের পায়াতে চুমু খেলে তো গুনাহ থাকার কথা না, সমস্ত গুনাহ ঝরে যাওয়ার কথা। কি বলেন? এটার বিরুদ্ধে জিহাদ। তাহলে কি ধর্মটা ভুল প্রপাগান্ড করে শিক্ষা দেওয়া হচ্ছে না? আমরা যেন মূল থেকে দূরে সরে যাই, গোটা শিক্ষাটি এই কারণে। এখন বলেন, কদম মুসি সুন্নত না বেদাত? এই সুন্নত তো রাসূলের জমানার। কিভাবে উহাকে সেজদা বানানো হয়েছে, কিভাবে এর দোষারোপ করে মানুষকে বিপদগামী করার কৌশল করা হয়েছে, এই বিভ্রান্তি করে তো সত্য থেকে আমরা দূরে সরে পড়েছি, মূল থেকে দূরে সরে পড়েছি। ফলে আমরা কোনো কিছু করতে গেলেই সমাজের ধারণার উপরে ফতোয়া শুরু হয়ে যায়। দেখা যায় নিজেদের ভিতরে ফতোয়া শুরু হয়ে যায়, অর্থাৎ মনের মধ্যে খটকা শুরু হয়ে যায়, এটা যে করলাম ঠিক করলাম না ভুল করলাম, আবার সেজদা হয়ে যায়নি। কি বলেন?